Welcome to my channel Basic Science Nabyayan321। আজকে যে বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, ক্লাস 11-এর ডব্লিউবি বোর্ডের chemistry পেপার 2018-এর chemistry পেপারের লাস্ট পার্ট, অর্থাৎ এমসিকিউ 1 নাম্বার ও 2 নাম্বারের কোশ্চেনগুলো। আগে তিনটে পার্টের মাধ্যমে আমরা 5 নাম্বারের কোশ্চেন, 3 নাম্বারের কোশ্চেনগুলো আলোচনা করা হয়েছে। এই ভিডিওর মাধ্যমে আমরা 1 নাম্বার, 2 নাম্বার ও এমসিকিউ এর কোশ্চেনগুলো আলোচনা করব। আসো আমরা প্রথমে 1 নাম্বারের কোশ্চেনগুলো আলোচনা করে নিই। দেখো, প্রথমে দুটো কোশ্চেন যেটা বোর্ডে ছিল, section 2 group A, question number 1, কোনো জৈব যৌগের স্থূল সংকেত CH2O এবং আণবিক ওজন 180, যৌগটির আণবিক সংকেত কি হবে? তাহলে আমরা প্রথমে যেটা করব যে যৌগটির স্থূল সংকেত ওজন কত বার করব। দেখো, স্থূল সংকেত বলা আছে কত? CH2O। তাহলে স্থূল সংকেত ওজন হবে 12 + 1 × 2 + 16। এখানে কত আসছে বলো? 30 আসছে। ওকে, তাহলে আমরা এন ফ্যাক্টর বার করতে হবে। এন is equal to আণবিক সংকেত ওজন বাই স্থূল সংকেত ওজন। তাহলে এখানে 180 বাই 30, এটা পেলাম কত হলো? 6। তাহলে যৌগটির আণবিক সংকেত হবে, আণবিক সংকেত is equal to স্থূল সংকেত হোল এন, তাহলে CH2O whole N CH2O whole 6, বা এটা আসছে দেখো কত? C6H12O6। তো যৌগটির আণবিক সংকেত হলো C6H12O6। ওকে, আমরা পরের কোশ্চেনটাতে চলে যাই। বলা আছে দেখো, নিচের মৌলগুলিকে তাদের আয়নায়ন এনথালপির ক্রম অনুসারে সাজাতে বলেছে। কি কি মৌল এখানে বলা আছে? মৌলগুলো বলা আছে লিথিয়াম, বেরিলিয়াম, সোডিয়াম, ম্যাগনেসিয়াম। তাহলে আমরা জানি পর্যায় বরাবর বাঁ দিক থেকে ডান দিকে গেলে আয়নায়ন শক্তির মান বাড়ে। তাহলে লিথিয়ামের থেকে নিশ্চয়ই বেরিলিয়াম বড় হবে, বেশি হবে। আবার দেখো, গ্রুপ বরাবর ওপর থেকে নিচের দিকে গেলে আয়নায়ন শক্তির মান কি হয় বলো? বেশি হয়। তাহলে অ্যাকচুয়াল অর্ডারটা আমরা কি লিখবো?
যে বেরিলিয়াম সবচেয়ে কম হবে সোডিয়াম, তারপর লিথিয়াম, তারপরে আসছে ম্যাগনেসিয়াম, তারপরে আসছে বেরিলিয়াম। ওকে, এরকম অর্ডারটা হবে, অ্যাকচুয়ালি অর্ডারটা এরকম হবে। নেক্সট বলছে দেখো, নিম্নলিখিত মৌলগুলিকে তড়িৎ ঋণাত্মকতার ক্রম নিম্নক্রমে সাজাও। তাহলে তড়িৎ ঋণাত্মকতার ক্রম অনুযায়ী সাজালে আমরা দেখতে পাচ্ছি ফ্লুরিন সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক, তারপরে আসছে দেখো নাইট্রোজেন ও ক্লোরিন প্রায় সমান, তারপরে আসছে সিলিকন। তাহলে এই তড়িৎ ঋণাত্মকতার ক্রম অনুযায়ী সাজালে এটা এভাবে পাওয়া যায়। আমরা পরের কোশ্চেনে চলে যাই। দেখো পরের কোশ্চেন যেগুলো ছিল তিনের দাগে, তাপগতিবিদ্যায় নিঃসঙ্গ সিস্টেম বলতে কি বোঝো, এন্ট্রপির এসআই এককটি লেখো অথবা ছিল। নিঃসঙ্গ সিস্টেম বলতে আমরা বুঝি সিস্টেম ও পরিবেশের মধ্যে জড় বা শক্তির কোনোটিই আদান প্রদান না হলে সেই সিস্টেমকে আমরা কি বলবো, আইসোলেটেড সিস্টেম বা নিঃসঙ্গ সিস্টেম বলবো। তাহলে আমরা বলতে পারি যে সম্পূর্ণ নিঃসঙ্গ সিস্টেম একটি কল্পনা মাত্র, কখনোই তা সম্ভব নয়, কারণ আমরা কোনো একটা জায়গায় তাপকে অসীম সময় পর্যন্ত ধরে রাখতে পারি না। ওকে, তো ফ্লাক্স বা থার্মোফ্লাক্সে রাখা গরম চা হলো একটি নিঃসঙ্গ সিস্টেম আমরা ধরে নিতে পারি। তারপরে কোশ্চেনটা ছিল দেখো, এন্ট্রপির এসআই একক কি? এন্ট্রপির এসআই একক হলো জুল পার কেলভিন বা জুল কেলভিন ইনভার্স। ওকে, পরে দেখো নিচের পরিবর্তনটি ঘটানোর জন্য বিকারক উল্লেখ করতে বলেছে। তাহলে আমরা অ্যালকাইন টু অ্যালকিন আমরা পার্শিয়াল রিডাকশন করব। পার্শিয়াল রিডাকশনের জন্য আমরা বার্চ রিডাকশন করতে পারি বা লিন্ডলার ক্যাটালিস্ট ইউজ করতে পারি। এখানে সোডিয়াম লিকুইড অ্যামোনিয়া ইউজ করতে পারি, সেক্ষেত্রে এরকম পার্শিয়াল রিডাকশন হবে, বা এটা লিন্ডলার ক্যাটালিস্ট বা বলছে দেখো PD BSO4 PD BSO4 আর কুইনোলিন ব্যবহার আমরা করতে পারি। করলে আমরা দেখব CH2 double bond CH2 partial reduction হবে। ওকে, তাহলে লিন্ডলার ক্যাটালিস্ট আমরা এখানে ব্যবহার করতে পারি বা আমরা বার্চ রিডাকশন করতে পারি সোডিয়াম লিকুইড অ্যামোনিয়া দিয়ে। ঠিক আছে, তাহলে আমরা পরের কোশ্চেনে চলে যাই, 2 নম্বরের কোশ্চেনগুলোতে।
দেখো পরের কোশ্চেন ছিল 5 ইন্টু 2 নম্বরের গ্রুপ বি এর কোশ্চেন ছিল। First question 5 into 10 to the power minus 4 mole C6 14 এর কতগুলি নিউট্রন আছে? তাহলে আমরা ফার্স্ট দেখব একটি C6 14 এ নিউট্রন সংখ্যা সমান ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, মানে 8টি। ওকে, তাহলে 5 into 10 to the power minus 4 mole কার্বনের পরিমাণ, কার্বনের সংখ্যা is equal to 5 into 10 to the power minus 4 multiply 6.022 into 10 to the power 23। Okay, তাহলে এবার আসছে দেখো নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা is equal to 8 into 5 into 10 to the power minus 4 6.022 into 10 to the power 23 বা এটা আসছে 2.4 into 10 to the power 21 t। Okay, পরে বলছে দেখো H2A তৌলিক শতকরা সংযুক্তি নির্ণয় করো। তাহলে সেটা আমরা কিভাবে করব? দেখো H2O এর আণবিক ওজন আমরা বার করব প্রথমে। তাহলে H2O এর আণবিক ওজন কত হবে বলো? 1 ইন্টু 2 প্লাস 16। তাহলে হাইড্রোজেনের শতকরা পরিমাণ, হাইড্রোজেন কত আছে বলো? 1 into 2 by 18 into 100। আর অক্সিজেনের শতকরা পরিমাণ কত বলো? 16 বাই 18 ইন্টু 100। এটা আসছে 88.89%, এটা 11.11%। ওকে, তাহলে আমরা এখানে এই দুটো কোশ্চেনের অ্যান্সার আমরা জেনে নিলাম। পরের কোশ্চেনে আমরা চলে যাই। দেখো পরের কোশ্চেন ছিল 6 দাগে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতিটি বিবৃত করো, এ অরবিটালের আকৃতি কিরূপ হয়? দেখো হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি বলতে আমরা আণুবীক্ষণিক কণার কথা ভাববো, মানে অণু, পরমাণু বা ইলেকট্রনের কথা ভাববো। কোনো গতিশীল আণুবীক্ষণিক কণার অবস্থান এবং ভরবেগ একই সঙ্গে নির্ভুলভাবে পরিমাপ করা সম্ভব নয়। যদি কোনো মুহূর্তে অবস্থান নির্ণয়ের অনিশ্চয়তার মান ডেল এক্স হয় ও ভরবেগের নির্ণয়ের অনিশ্চয়তার মান ডেল পি হয়, তবে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি থেকে লেখা যায় del x multiply del p greater than is equal to h by 4 pi। পরের পার্ট ছিল দেখো এস অরবাইটালের আকৃতি কীরূপ হবে? গোলাকার বা স্ফেরিক্যাল হবে। ওকে, কী হবে বলো? স্ফেরিক্যাল হবে। নেক্সট বলছে দেখো, ব্যাখ্যা করো SiCl4 সহজেই আর্দ্র বিশ্লেষিত হয়। তাহলে আমরা সিলিকনের যদি আমরা লক্ষ্য করি, সিলিকন কত বলো? 14, তাহলে 1s2 2s2 2p6 3s2 3p2, এখানে 3d উপস্থিত আছে। তাই জন্য এসআই এর ফাঁকা ডি অরবাইটাল থাকায় সিলিকন তার কোঅর্ডিনেশন সংখ্যা, মানে সিলিকনকে ঘিরে যে পরমাণু থাকবে তার সংখ্যা বা সমযোজতা 4-এর বেশি 6 পর্যন্ত করতে পারে। তাই SiCl4 এর আর্দ্র বিশ্লেষণ সহজে ঘটে। আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়াটা আমরা এখানে লিখে দেবো SiCl4 plus 4 water থেকে SiOH whole 4 plus 4 HCl। Clear? আমরা পরের কোশ্চেন চলে যাই। দেখো আমরা পরের কোশ্চেনে দেখছি, দেখো 7 নম্বরের অথবা কোশ্চেনে আমরা পরে আসছি, আগে আমরা 8-এর কোশ্চেনটা আলোচনা করে নিই। জৈব বিক্রিয়ায় কোন বিকারককে ইলেকট্রোফাইল বলা হয়, একটি উদাহরণ সহ দেখো। দেখো যেসব বিকারক ইলেকট্রন ঘাটতি সম্পন্ন এবং ইলেকট্রন সমৃদ্ধ অণু বা অ্যানায়ন থেকে ইলেকট্রন জোড় গ্রহণ করে তার সঙ্গে সমযোজী বন্ধনে আবদ্ধ হয় তাদের ইলেকট্রোফাইল বলে। যেমন এটা বলতে পারে দেখো H plus, H3O plus, Cl plus, NO2 plus, এটা হচ্ছে পজিটিভ চার্জগ্রস্ত। নিউট্রাল হলে দেখো BF3, AlCl3, FeCl3, প্রত্যেকেরই কি আছে বলো? অক্টেট কমপ্লিট আছে। আর একটা কথা বলছি দেখো প্রত্যেকের ভ্যাকেন্ট ডি অরবিটালও আছে। পরের কোশ্চেন আমি চলে যাচ্ছি যে ইউপ্যাক নেম লিখতে বলেছে, আইইউপিএসি নেম এটা লিখতে বলেছে। প্রথমটার ক্ষেত্রে দেখো তাহলে আমরা নাম্বারিং দেখো কোন দিক দিয়ে করবো, ডাবল বন্ড ট্রিপল বন্ড দুই দিকেই একই রকমের আছে, এদিক দিয়েও এক নম্বরে শুরু হচ্ছে, ওদিক দিয়েও এক নম্বরে শুরু হচ্ছে। তাহলে আমরা ডাবল বন্ডটা যেদিক দিয়ে শুরু হচ্ছে সেটাকেই আমরা প্রেফার করবো। 1 2 3 4 5 6, তাহলে হেক্স এটা লিখবো হেক্স তাহলে 1 ENE আর লিখবো 5 YNE। দেখো এটা YNE এর উচ্চারণটা একটা ভাওয়েলের মতো, এই জন্য এখানে একটা ইটা মুছে দেবো। তাহলে হেক্স 1 ইন 5 আইন হবে। ওকে, পরেরটা দেখো এখানে ডাবল বন্ড আর ট্রিপল বন্ডের পজিশন একই নেই, তাই জন্য যেটাকে আগে পাবো যেদিক দিয়ে সেদিক দিয়ে নাম্বারিং করবো। তাহলে এটা দেখো 1 2 3 4 5 6, তাহলে এখানে দেখো কি আসবে হেক্স, এটা আসবে 4 ইন 1 আইন। যদি নোমেনক্লেচারে কোনো ডাউট থাকে তাহলে নোমেনক্লেচারে দুটো ভিডিও দেওয়া আছে, সেখানে তোমরা দেখতে পারো। তাহলে বলেছে দেখো বোরাক্সের জলীয় দ্রবণ আমলি ক্ষারীয় কেন, এটা বলছে। দেখো বোরাক্সের জলীয় দ্রবণ ক্ষারীয় কেন, দেখো Na2B4O7, Na2B4O7 plus water, এখান থেকে পাই আমরা H3BO3 plus NaOH। Balance করা নেই। তো এখানে দেখো এটা একটা মৃদু অ্যাসিড, মৃদু অ্যাসিড, এটা একটা তীব্র ক্ষার, তাই জন্য আমরা দেখতে পাচ্ছি যে বোরাক্সের জলীয় দ্রবণ কেমন হবে বলো, ক্ষারীয় প্রকৃতির হবে। ওকে, তাহলে বোরাক্সকে জলে দ্রবীভূত করলে আমরা বোরিক অ্যাসিড আর NaOH পাচ্ছি। বোরিক অ্যাসিড একটা মৃদু অ্যাসিড, NaOH একটা তীব্র ক্ষার। তাহলে বোরাক্সের জলীয় দ্রবণ কেমন হবে বলো, তীব্র ক্ষারের ন্যায় আচরণ করবে, অর্থাৎ ক্ষারীয় প্রকৃতির হবে। তো আমরা পরের কোশ্চেনে চলে যাই। দেখো পরে দুটো কোশ্চেন ছিল মৃত্তিকা দূষণের দুটি কারণ উল্লেখ করো। তাহলে আমরা লিখতে পারি শিল্প কলকারখানা, গৃহস্থালী, পৌর প্রতিষ্ঠানের বর্জ্য পদার্থ, কৃষিতে ব্যবহৃত কীটনাশক ও রাসায়নিক সার মাটিতে মিশলে মাটির গুণমান বিনষ্ট করে ও জীবের স্বাস্থ্যহানি ঘটে, তাকে বলা হয় মৃত্তিকা দূষণ। এবং কারণগুলি হলো শিল্প কলকারখানা, গৃহস্থালী বা পৌর প্রতিষ্ঠানের বর্জ্য পদার্থ যদি মাটিতে অতিরিক্ত পরিমাণ মেশে তবে মৃত্তিকা দূষণ ঘটায়। পরেরটা বলছে দেখো বায়ুমণ্ডলে CO2 পরিমাণ কিভাবে ভূ তাপমাত্রা বৃদ্ধি ঘটায়। বায়ুমণ্ডলে উপস্থিত CO2 gas উত্তপ্ত ভূপৃষ্ঠ থেকে বিকিরিত দীর্ঘতর তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট আবরোহিত রশ্মিকে আংশিক শোষণ করে এবং অবশিষ্ট অংশকে প্রতিফলিত করে, ভূপৃষ্ঠ ও তৎসংলগ্ন বায়ুমণ্ডলকে উত্তপ্ত রাখে। যেহেতু এটা গ্রিনহাউস গ্যাস, ওকে, তাহলে বায়ুমণ্ডলে CO2 এর পরিমাণ বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রা ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকে। এসব আমরা এরপরে এমসিকিউ সেকশনটা আমরা করে নিই।
দেখো পরের কোশ্চেন দিয়েছে এমসিকিউ ফার্স্ট কোশ্চেন দিয়েছে 1 নম্বর এমসিকিউ ফার্স্ট কোশ্চেন দিয়েছে যে কোনটি ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস। তাহলে ক্রোমিয়াম কত জানি বলো আমরা 24, তাহলে আর্গন 18, 3d5 4s1, 3d4 4s2 হয় না, হাফ ফিল্ড স্টেবিলিটির জন্য 4s থেকে একটা ইলেকট্রন 3d সাবসেলে স্থানান্তরিত হয়, তাই জন্য আমরা দেখি 3d5 4s1 হয়। তবে একেরটা কি হবে বলো? অপশান বি হবে রাইট, অপশান বি হবে এটা রাইট, যে আর্গন 18 3d5 4s1। পরেরটা বলেছে দেখো যে sp3d2 সংকরায়ন অবস্থা কোন যৌগের কেন্দ্রীয় পরমাণু সংকরায়ন অবস্থা sp3d2। তাহলে আমরা সংকরায়ন নাম্বার যদি আমরা ক্যালকুলেট করি, ফার্স্ট বলছে দেখো SF4, তাহলে HN কত পাচ্ছি এখানে হাফ ইন্টু সালফার মান এখানে কত আসবে বলো 6 প্লাস 4 মানে 5 পাচ্ছি, তাহলে sp3 এটা ডি হচ্ছে। পরেরটা বলছে দেখো PCl5, এখানে HN কত আসছে বলো হাফ ইন্টু 5 প্লাস 5, এটাও আসছে আমরা 5, sp3d পাচ্ছি। পরেরটা বলছে দেখো SF6, ওকে, তাহলে হাফ ইন্টু 6 প্লাস 6, 6 হচ্ছে সালফারের ভ্যালেন্স ইলেকট্রন, ছখানা মনোভ্যালেন্ট ইলেকট্রন আছে, তাই জন্য এখানে আমরা কত পাচ্ছি বলো 6 is equal 6 পাচ্ছি, 6 মানে আসছে sp3d2। তারপরে আরেকটা আছে দেখো SO4 2-, সেক্ষেত্রে হাফ 6 প্লাস 2 হবে, এই চার্জটা নেব, ওকে, তাহলে এখানে আসছে 4, 4 মানে আসছে sp3, তাহলে অপশান সি হবে এটা রাইট দুয়েরটা। তারপরে দেখো 3 নম্বর বলছে which of the কোনটির ক্ষেত্রে যে ক্রমটা সঠিক, লোন পেয়ার লোন পেয়ার বিকর্ষণ বল এটা সবচেয়ে বেশি, লোন পেয়ার বন্ড পেয়ার বিকর্ষণ বল, তারপর বলছে বন্ড পেয়ার বন্ড পেয়ার বিকর্ষণ বল, এই ক্রমটা কিন্তু এটা সঠিক হবে। লোন পেয়ার লোন পেয়ার, তারপর লোন পেয়ার বন্ড পেয়ার, তারপরে বন্ড পেয়ার বন্ড পেয়ার, তিনের এটা কি হবে বলো অপশান এ হবে। 4 নম্বর কোশ্চেন আমি চলে যাই যে কোন কারণটি জলের যে স্ফেরিক্যাল শেপ হয় বা গোলাকার গঠন হয় তার জন্য দায়ী, এটা কি হবে বলো আমরা বুঝবো এটা যে সারফেস টেনশনের জন্য, পৃষ্ঠটানের জন্য এটা হবে অপশান বি, পৃষ্ঠটান। 5 নম্বর বলছে দেখো যে কোনো একটা সিস্টেম ডব্লু পরিমাণ কাজ করেছে, ওই সিস্টেম কিউ পরিমাণ হিট বা তাপ গ্রহণ করেছে, তাহলে ওই সিস্টেমের আন্তঃশক্তির পরিবর্তন কত হবে? তাহলে আন্তঃশক্তির পরিবর্তন ডেল্টা is equal to আমরা জানি কিউ প্লাস ডব্লু। দেখো যেহেতু সিস্টেমের নিজে কাজ করেছে, তাহলে এখানে ডব্লুটা কত হবে বলো? ডব্লুটা কি হবে? মাইনাস ডব্লু হবে। আর কিউটা দেখো পজিটিভ হবে, কারণ সিস্টেম কি হচ্ছে বলো? তাপ গ্রহণ করেছে, তাহলে কিউটা পজিটিভ হবে। তাহলে অ্যাকচুয়ালি এক্সপ্রেশন কি হবে? Q minus W. তাহলে এখানে 5 নম্বরটা কি আসছে বলো? 5 নম্বরটা কি আসছে? এটা 5 নম্বরের অ্যান্সার আসবে যে ডি হবে। ওকে, আমরা 6 নম্বর কোশ্চেনে চলে যাই। 6 নম্বর কোশ্চেনে চলে যাই। এখানে বলছে দেখো স্পন্টেনিয়াস বা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া কাকে বোঝায়? তাহলে যেখানে আমরা জানি যে ডেল্টা জি এর মানটা 0 থেকে কম হবে, সেটাই কি হবে বলো? স্বতঃস্ফূর্ততা বোঝায়। তাহলে এখানে অপশান কোনটা আছে বলো? ডেল্টা জি এর মানটা নেগেটিভ, অপশান ডি আছে। হ্যাঁ, 7 নম্বর কি বলছে বলো? 7 নম্বর বলেছে এখানে যে এই রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে 2SO2 arrow দিয়ে প্লাস O2 arrow দিয়ে SO3 আছে, 2SO3 আছে, তাহলে ডেল্টা এনজি কত হয় বলো? এখানে 2 minus 2 plus 1, that means minus 1। তাহলে Kp is equal to Kc RT whole to the power minus 1। তাহলে এটা হবে রিলেশন কেপি ও কেসির মধ্যে উক্ত রাসায়নিক বিক্রিয়ার সম্পর্ক লিখতে বলেছে। তাহলে এটা অ্যান্সার, সঠিক অ্যান্সার হবে বলো অ্যান্সার বি। 8 নম্বর কোশ্চেন বলেছে দেখো কোনটি ম্যাগনেসিয়ামের সঙ্গে ডায়াগোনাল রিলেশনশিপ দেখায়? তাহলে আমরা জানি লিথিয়াম, বেরিলিয়াম, বোরন। তারপর এখানে কি আছে বলো? Sodium, magnesium, aluminium, silicon. তাহলে লিথিয়ামের সঙ্গে ম্যাগনেসিয়াম, বেরিলিয়ামের সঙ্গে অ্যালুমিনিয়াম, বোরনের সঙ্গে সিলিকন। তাহলে ম্যাগনেসিয়ামের সঙ্গে ডায়াগোনাল রিলেশনশিপ কে দেখায় বলো? লিথিয়াম দেখায়। তাহলে কোন অপশনটা রাইট হবে? এটা বি হবে রাইট। ওকে, আমরা 9 নম্বর কোশ্চেনে চলে যাই।
9 নম্বর কোশ্চেনে চলে যাই যে সোডিয়ামকে কোথায় রাখা হয়, কিভাবে রাখা হয়। দেখো এখানে অপশান আছে সোডিয়ামকে কেরোসিনের নিচে রাখা হয়, অপশান সি হচ্ছে কেরোসিনের নিচে সোডিয়ামকে রাখা হয়। ওকে, পরেরটা বলছে দেখো 10 নম্বর যে কোনটি কার্বো অ্যানায়ন, কোনটি কার্বো অ্যানায়ন? কার্বো অ্যানায়ন মানে কি হবে? কার্বনের উপর নেগেটিভ চার্জ থাকবে। ওকে, সেকেন্ডটা বলেছে দেখো এটা, থার্ডটা বলেছে এটা, তাহলে কার্বন কেন্দ্রের উপর নেগেটিভ চার্জ কোথায় আছে বলো? ফোর্থটা বলেছে এটা, এটা তাহলে অপশান ডি হবে এটা। হ্যাঁ, এটা হলো কার্বো অ্যানায়ন। 11 নম্বর বলছে দেখো ল্যাসাইন টেস্টে বা ল্যাসাইনের পরীক্ষায় কোন ধাতু ব্যবহার করা হয়? রাসায়নিক পরীক্ষা আমরা জানি কি বলো? সোডিয়াম ধাতু ব্যবহার করা হয়। কোন ধাতু ব্যবহার করা হয় বলো? সোডিয়াম ধাতু ব্যবহার করা হয়। ঠিক আছে, তারপরে দেখো 12 নম্বর কোশ্চেন বলছে এখানে যে কোনটি অ্যামোনিক্যাল সিলভার নাইট্রেট সলিউশনে সাদা অধক্ষেপ উৎপন্ন করবে না। প্রথমে বলছে দেখো অ্যাসিটিলিন বলেছে, তারপরে বলেছে মিথাইল অ্যাসিটিলিন বলেছে, তারপরে বলেছে দেখো ইথাইল অ্যাসিটিলিন বলেছে, তারপরে ডাইমিথাইল অ্যাসিটিলিন বলেছে। দেখো আমরা জানি যদি এসপি কার্বনের সঙ্গে হাইড্রোজেন থাকে, এটা এসপি কার্বন, তাহলে এই হাইড্রোজেনগুলো কি হয়? আম্লিক প্রকৃতির হয়। এই হাইড্রোজেনগুলো সরে গিয়ে এখানে সিলভার আসতে পারবে, তাহলে সিলভার অ্যাসিটিলাইড অধক্ষেপ পড়ে। দেখো এটাতে এসপি কার্বনে হাইড্রোজেন আছে, এখানেও এসপি কার্বনে হাইড্রোজেন আছে, কিন্তু এখানে দেখো এসপি কার্বনে কোনো হাইড্রোজেন নেই। কোন যৌগটা অ্যামোনিক্যাল সিলভার নাইট্রেট দ্রবণে সাদা অধক্ষেপ দেবে না বলো? অপশান কোনটা হবে বলো? ডি হবে। তাহলে 12 ডি আমরা দেখলাম। 13 কোশ্চেন কি হবে বলো? 13 কোশ্চেন দিয়েছে যে কোনটি মার্কনিকভের নিয়ম মানবে না। ঠিক আছে, তাহলে সেটা নিশ্চয়ই পারঅক্সাইডের এফেক্ট দেখাবে, CH3 CH double bond CH2, এটা HBr, শুধু HBrই দেখাবে, তাহলে HBr peroxide. ঠিক আছে, এটা তাহলে কি হবে বলো?
এখানে Br আসবে, এখানে হাইড্রোজেন, এটা বন্ড থাকবে, ঠিক আছে। এটাই কি হবে বলো? মার্কনিকভের নিয়ম মানবে না। কিন্তু যদি দেখো এখানে HCl এর জায়গায় HBr এর জায়গায় HCl থাকতো, তাহলে কিন্তু সেই প্রোডাক্টটা কি হতো? মার্কনিকভ নিয়ম অনুযায়ী হতো, পারঅক্সাইড থাকলেও কিছু যায় আসতো না, ঠিক আছে। তাহলে এটা আমরা দেখলাম কোন অপশনটা হবে বলো, যে অপশন ডি হবে। ওকে, আমরা লাস্ট কোশ্চেন এই কোশ্চেন পেপারে আমরা জেনে নিই যে ফটোকেমিক্যাল স্মোক বা আলোক রাসায়নিক ধোঁয়া তে যে যৌগ থাকে সেটা গাড়ির ধোঁয়া থেকে উৎপন্ন হয় কোন কোন গ্যাস থেকে, গাড়ির ধোঁয়ার কোন গ্যাস থেকে ফটোকেমিক্যাল স্মোক উৎপন্ন হয়? তাহলে এখানে ফোটন হবে NO, nitric oxide হবে। এটা অপশন হবে কি বলো? সি। ঠিক আছে, তাহলে এই হলো আমাদের এমসিকিউ সেকশন, 1 নম্বরের কোশ্চেন ও 2 নম্বরের কোশ্চেন আলোচনা। আমরা 2018 সালের প্রত্যেকটা কোশ্চেনই আমরা ডিসকাস করলাম। দেখো তোমাদের পরীক্ষা কালই আছে, কালকে যদি আমি আজকে সময় পাই কালকে সকালে 2022 সালের 5 নম্বরের কোশ্চেনগুলো আমি দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আর তোমরা সেটা করো, যদি কাল আগে দেখো, যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, আর পুরনো যারা তারা বন্ধুদের মধ্যে শেয়ার করো। হ্যাঁ, আর বলে আজকে এই ভিডিওটা রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।